এটা হচ্ছে 14 2 মাস, 13 8 মাস, 14 9 মাস।
20-এর 9।
এটা হচ্ছে 14 6 মাস, অরিজিনাল কালার, SS বাম্পারের ডেকোরেশন।
কোন গাড়িটা আপনার লাগবে স্ক্রিনশট দিবেন।
এটা হচ্ছে 17-র গাড়ি। এটা হচ্ছে এলপি 17-র 12 মাস।
আচ্ছা, এলপি থেকে যদি কেউ cng করে তাহলে কত টাকা খরচ হবে?
করে দেওয়া যাবে।
আচ্ছা আঙ্কেল, প্রত্যেকটা গাড়িতে কি আপনার হুডগদি ওকে অবস্থায় আছে?
জি।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িগুলো বিক্রি করা হবে। এই গাড়িগুলো কোথায় আছে বর্তমান, কেমন বাজেটের গাড়ি, আমি সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে নাম্বার করা গাড়ি আছে এবং ওয়ান টেস্ট গাড়ি আছে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়ান টেস্ট গাড়ি আছে এবং ওই পাশে দুইটি আপডেট ওয়ান টেস্ট গাড়ি আছে এবং এখানেও দেখতে পাচ্ছি ওয়ান টেস্ট গাড়ি আছে। ওয়ান টেস্ট গাড়ি আছে, নাম্বার করা গাড়ি আছে, যেটা পছন্দ হবে সেটাই আপনারা নিতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবসময় কিন্তু এরকম ভিডিও পেয়ে যাবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে গাড়ি মালিক উপস্থিত আছে, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই শোরুমটা কোথায় একটু বলেন তো?
এটা বগুড়া শাজাহানপুর থানার পূর্ব পাশে,
বগুড়া শাহজাহানপুর। আপনার হচ্ছে শোরুমের নামটা কি বলেন?
Asad autos.
Asad autos and garage.
জি।
আচ্ছা, তাহলে আপনার এই গাড়িগুলোর একটু দাম বলে দেন। আর আপনার কাছে মানে কত মডেলের গাড়ি আছে?
20-এর গাড়ির থেকে শুরু, 20-এর গাড়ির থেকে সব গাড়ি আছে মোটামুটি, 14, 15, 13, 5, 11-র গাড়িও আছে।
আচ্ছা, আমাদেরকে তাহলে একটু গাড়ির দামগুলো দেন, কোন থেকে শুরু করবো বলেন?
এটার থেকেই শুরু করা হোক।
আচ্ছা, এটা কত সিসি গাড়ি?
এটা হচ্ছে 13 8 মাস,
এটা হচ্ছে 13-8, নাম্বার করা, 5 গাড়ি।
নাম্বার করা, 5 গাড়ি,
সম্পূর্ণ বডির কন্ডিশন কেমন হবে?
মোটামুটি সব ধরনের কাজ কাম করা আছে, A to Z কাজ কাম করা আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে 2,80,000 টাকা।
2,80,000, 205 সিসি cng, সম্পূর্ণ গাড়ি কাজ করা আছে।
জি, এভরিথিং কাজ করা আছে, কিছু সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি কি এটাই ফিক্স নাকি কম করা যাবে?
জি।
আচ্ছা, তারপরে গাড়িটা
তারপরে হচ্ছে এটা হচ্ছে 14 9 মাস গাড়ি।
এটা হচ্ছে 14-9।
জি, গাড়ির নাম্বার হচ্ছে 4550।
আচ্ছা,
এই গাড়ির দাম আসবে 3,15,000 টাকা।
এটা হচ্ছে 3,15,000। এটাও বগুড়ার নাম্বার,
জি হ্যাঁ, গোটাল গাড়ি অরিজিনাল কালার, ইঞ্জিন মিঞ্জিল ভালো, না মোবাইল খাবে না।
ইঞ্জিনে মোবাইল খাবে না। আচ্ছা, এগুলো গাড়িতে নাম্বার করা আছে, নাম্বারগুলো কি আপনার আপডেট আছে নাকি ডেট ফেল আছে?
না, এগুলো গাড়ির কাগজ আছে 16 পর্যন্ত, 16 8 মাস।
16 পর্যন্ত ক্লিয়ার আছে। আচ্ছা, এমনি গাড়ির কাগজপত্র তো ওকে আছে সব।
গাড়ির কাগজপাতির কোনো সমস্যা নাই। গাড়ির কাগজপাতির সমস্যা থাকলে গাড়ি নেওয়া লাগবে না, গাড়ি রিটার্ন।
গাড়ি রিটার্ন নেওয়ার পরে যদি গাড়ির কাগজের সমস্যা রিটার্ন।
রিটার্ন।
ওকে, এটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে 3,15,000 টাকা,
3,15,000। এটা হচ্ছে 210 সিসি গাড়ি।
210 সিসি, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কম রাখা যাবে একটু। আচ্ছা, তারপরে গাড়িটা
এটা হচ্ছে 14 2 মাস, গাড়ি হচ্ছে অন টেস্ট,
এটা হচ্ছে 14-2, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে আপনার নাম্বার করতে পারবেন। ওয়ান টেস্ট হলে তো এই সুবিধা আছে নাকি? আর এটার ফাইল কোন জায়গার?
বগুড়ার ফাইল,
বগুড়ার ফাইল কোন কোন জায়গায় চালাতে পারবে?
সব জায়গায় চালাতে পারবে, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে 3 লক্ষ টাকা।
3 লক্ষ। এটা কি 10 নাকি 25?
10,
এটা 10। আচ্ছা, এটা মডেল কত জানি বললেন?
14 2 মাস, গাড়ির অরিজিনাল কালার, পিছনের পাওদানি আজ অরিজিনাল, ইঞ্জিন মিঞ্জিন নতুন করা
14-2, নতুন ইঞ্জিন করছেন। আপনি বডিতে কোথাও টাচ আপ নাই, সম্পূর্ণ অরিজিনাল।
না, সম্পূর্ণ অরিজিনাল।
আচ্ছা, যে দামটা বলা হয়েছে দাম কিন্তু ফিক্স না, ঠিক আছে? দামাদামি করতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে গাড়িটা আঙ্কেল, এটা নাম্বার করা।
এটা হচ্ছে 14 6 মাস, 4712 নাম্বার।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন হবে?
এটা কন্ডিশন মোটামুটি ভালো, গাড়ি A to Z কাজ কাম করা
এটা কাজ কাম করা আছে, ওকে। মানে এখানে যে কয়টা গাড়ি আছে সবগুলো গাড়ি তো মানে ওকে অবস্থায় আছে নাকি? নেওয়ার পরে তার আর কোনো কাজ করতে হবে না।
মোটামুটি। না নেওয়ার পরে কোনো কাজ কাম করা লাগবে না। এখান থেকে গাড়ি নিলে 6 মাস ইনশাল্লাহ কোনো টেনশন করা লাগবে না, কারণ আমি নিজে হাতে কাজ করি।
আচ্ছা, এটা আচ্ছা, আপনি নিজেই কাজ করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এটার তো কালার কন্ডিশন অরিজিনাল,
হ্যাঁ, এটা অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার, উডগতি সিট, দুটো পাওদানি, চাকা মাকা ভালো আছে, সব ওকে আছে।
হুড বডি সব ওকে আছে। আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে 3,25,000 টাকা।
আচ্ছা, এই বগুড়ার গাড়ি কোন কোন জায়গায় চলতে পারবে?
সব জায়গায় চলবে, সব জায়গায় চলবে।
বাংলাদেশের সব জায়গায়। তো অনেকেই বলে যে নাকি এক জেলার গাড়ি আর এক জায়গায় চলে না, এটা ভুল কথা না?
না, এটা ভুল কথা,
আমি তো মনে করি এটাই, কারণ এই গাড়িটা শুধু বগুড়ার জন্য তৈরি করে নাই, এই গাড়িটা বগুড়া কেন সারা বাংলাদেশেই যাইতে পারে, চালাইতে পারে।
না খালি বগুড়ার জন্য তৈরি হয়নি। জি,
তো ঠিক আছে, আপনারা কিন্তু যে কোনো জায়গার নাম্বার যে কোনো জায়গায় চালাতে পারবেন। আচ্ছা, তারপরে গাড়িটা,
এটা হচ্ছে 20-এর
এটা হচ্ছে 20-এর একটি আপডেট গাড়ি,
9 মাস,
20-এর 9।
গাড়িটা পুরো গাড়ি অরিজিনাল কালার, দুটো পাওদানি অরিজিনাল, ইঞ্জিনের সাউন্ড নতুন গাড়ির মতোই।
আচ্ছা, এটা মানে কোথাকার ফাইল?
এটা হচ্ছে আপনার এই মুরগরি ফাইল, নওগাঁর ফাইল। এটা
নওগাঁর ফাইল। আচ্ছা, আপনার কালার কন্ডিশন কেমন আছে?
অরিজিনাল কালার, SS বাম্পারের ডেকোরেশন,
আচ্ছা, কোথাও কোনো ম্যাচিং টেচিং নেই,
কোথাও কোনো ম্যাচিং নাই, কোথাও কোনো কাজ করা হয়নি।
ওকে অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, এখান থেকে পিক আপে করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আপনার এই 20-এর গাড়িটার দাম কেমন আসবে?
20-এর গাড়িটার দাম আসবে 4,70,000 টাকা।
4,70,000। এটা তো কম, দাম কম হবে একটু।
কিছু কমার সুযোগ আছে,
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন। কোন গাড়িটা আপনার লাগবে স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ আছে না ইমো আছে?
দুটোই আছে।
দুটোই আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা যোগাযোগ করবেন। তারপরে
এটা হচ্ছে 17-র গাড়ি,
17 সালের গাড়ি, ডেকোরেশন তো খুব ভালো ডেকোরেশন।
জি হ্যাঁ, খুব ভালো ডেকোরেশন, এসএস বাম্পার, গাড়িটা খুবই ভালো।
আচ্ছা, এটা হচ্ছে 17-র গাড়ি। এটা কি ওয়ান টেস্ট? হ্যাঁ, এটা ওয়ান টেস্ট, কিন্তু দুইটা গাড়ি এখানে ওয়ান টেস্ট আছে।
এটা অন টেস্ট।
এটা কি ওয়ান টেস্ট?
হ্যাঁ, ওটা অন টেস্ট। এটা হচ্ছে এলপি।
এটা ওয়ান টেস্ট, এটা হচ্ছে এলপি অবস্থায় আছে।
হ্যাঁ, এলপি করাই আছে, এলপি ওকে।
আচ্ছা, ওই গাড়িটা মানে দাম কেমন আসবে বলেন তো?
এটার দাম আসবে 3,50,000 টাকা।
3,50,000। এটা হচ্ছে 18-র কত যেন বললেন?
17-র 2 মাস।
ও 17-র 2। আচ্ছা, 17-র 2।
গাড়িটা খুবই ভালো,
কালার কন্ডিশন যা আছে, ম্যাচিং কি আছে নাকি একদম সম্পূর্ণ অরিজিনাল?
ম্যাচিং নাই, দুই চল আর পাও দেনি।
এই যেরকম কন্ডিশন দেখেন, এই যে অরিজিনাল একদম, দুই চলে হচ্ছে ম্যাচিং করা আছে একটু।
হ্যাঁ,
আচ্ছা, যেরকম থাকবে সেরকমই বলবো, ঠিক আছে। তারপরে গাড়িটা
এটা হচ্ছে এলপি 17-র 12 মাস।
এলপি গাড়ি যারা খুঁজতেছেন, এই যে এখানে একটা এলপি গাড়ি আছে।
খুব
এক্সট্রা এক্সট্রা খরচা করতে হবে না cng করার জন্য। অনেক জায়গায় কিন্তু এলপি অবস্থায় চলে, ওখানে শুধু এলপি চলে।
খুব সুন্দর এলপি চলে,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান টেস্ট, এটাও কিন্তু নিতে পারবেন আপনারা। এটা কোন জায়গার আছে ফাইল, কোন জায়গার এটা?
রানার ফাইল।
এটা রানার ফাইল। ওকে, এটার দাম কেমন আসবে আঙ্কেল?
এটার দাম আসবে 3,60,000 টাকা।
3,60,000। এটা মডেল কত যেন বললেন?
17-র 12 মাস, 18-র ডেলিভারি।
18-তে ডেলিভারি হয়েছে। আচ্ছা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, এলপিজি অবস্থায় আছে। আচ্ছা, এলপি থেকে যদি কেউ cng করে তাহলে কত টাকা খরচ হবে?
করে দেওয়া যাবে।
খরচ হবে কত টাকা?
খরচা হবে প্রায় ওই 20,000 টাকার মতো,
20,000 টাকার মতো খরচ হবে। আচ্ছা, সিলিন্ডার কি সহ নাকি শুধু সিলিন্ডার সহ?
সিলিন্ডার সহ।
আচ্ছা, তারপরে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 205 না 75?
এটা 11 সালের গাড়ি, 205,
205, সম্পূর্ণ বডি রং করা আছে নাকি?
A to Z কাজ করা।
A to Z কাজ করা, পুরা বডি,
এই গাড়ি নিয়ে 10 টাকার কাজ করা লাগবে না,
এখন কোনো কাজ কাম নেই, সম্পূর্ণ বডি হচ্ছে কাজ করা হয়েছে। এবং আপনার টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারটাও কিন্তু অনেক ভালো আছে। এবং ভিতরে হুড গদি।
নতুন ইঞ্জিন করা।
আচ্ছা আঙ্কেল, প্রত্যেকটা গাড়িতে কি আপনার হুড গদি ওকে অবস্থায় আছে?
জি,
সবগুলোই ওকে অবস্থায় আছে নাকি? নিয়ে কোনো কাজ কাম নাই, এক টাকারও মনে হয় কাজ নাই, ঠিক আছে। আর এই গাড়িগুলো 205 ওয়ান টেস্ট অবস্থায় আছে নাকি? এটা number one test.
on test
One test থাকলে কিন্তু সুবিধা হয়, সুবিধা হয় কি সেটা সারা বাংলাদেশে আপনি নিয়ে যেতে পারবেন। আর এই গাড়িটা মানে cng অবস্থায় আছে তো, এটার দাম কেমন আসবে?
cng. এটার দাম আসবে 2,15,000 টাকা।
2,15,000। এটা হচ্ছে কত জন মডেল বললেন?
এটা 11-র 8 মাস,
11-র 8। ওয়ান টেস্ট মানেই হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি। আচ্ছা, আপনারা যদি মনে করেন কেউ আপনাকে সিলেট থেকে ফোন দিল যে আমরা সিলেটে একটা গাড়ি নেবো, আপনি কি দিতে পারবেন? কিভাবে দিবেন বলেন তো?
কোরিয়া সার্ভিসে
কুরিয়ারে কি এগুলোকে দেওয়া যায়?
দেওয়া যায়।
পিক আপে করে দেওয়া লাগে না?
হ্যাঁ, পিক আপেও দেওয়া যাবে, কোরিয়ারেও দেওয়া যাবে।
পিক আপে কুরিয়ারেও দেওয়া যায়? ও আচ্ছা, কুরিয়ারেও দেওয়া যায়, ঠিক আছে। ওনারা কিন্তু এই বিভিন্ন জায়গায় ওনারা পাঠিয়ে দেবে আমাকে বলতেছে। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ওনাদের সাথে কথা বলবেন, স্ক্রিনে যে নাম্বার আছে, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবসময় আমাদের এই রিলেটিভ ভিডিওগুলো পেয়ে যাবেন। আর কাকাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।